ভাবি সকালবেলা উঠে মন চাইলে আমরা গাছ তলায় যাই, এখন তো আমরা গাছ তলায় আমরা আছে নাকি? আপনার বুনে বলছিল যে আমরা এই যে এই এই যে একটা আমরা, এই যে দেখেন এদিকে আনেন, কাছে আনেন, এই যে গাছ থেকে পাকা আমরা পড়ছে, এই যে, তাই না দেখছেন?
আসো ভাবি আসো,
আমি এটা দেখার জন্যেই আমার বন্ধুরা, আমার শ্বশুর বাড়ি বা শাশুড়ির বাড়ি দেখেন, শাশুড়ির বাড়ি দেখান, মানে গ্রামের একটা ফিল আর কি। তো এই কারণেই আমি এই ছুটির দিন মাঝে মধ্যে এখানে থাকি, দেখি গাছতলা আর আমরা পাওয়া যায় কিনা। তো আমরা কি আর আছে গাছতলায়? এই যে আরেকটা পাইছি ভাবি, এগুলো হলো পাকা আমরা, আমার দেখাইতে পারতেছে কিনা আমি জানি না। এই দেখো, এই যে আপনারাও নিয়ে এসে একবার জঙ্গলের ভিতরে, এই যে এগুলো হলো সব পাকা আমরা। এই আমড়াগুলো খাইতে খুব অন্যরকম মজা, খুবই টেস্ট। আরো আছে কিনা দেখি। তো বন্ধুরা আসলে এই মানে গাছের তলের থেকে আমরা টামড়া বা যা থাকে বড়ই বলেন, এগুলো কুড়াই নিয়ে মানে খাওয়ার আনন্দটা অন্যরকম। মনে হয় যে আমরা দেশের বাড়ি আসছি, গ্রামের বাড়ি আসছি। তো এই ফিল্ডারে উপভোগ করার জন্যেই সকালবেলা মনে হলো ঘুমের থেকে, দেখেন চোখ মুখ খোলা, ঘুমের থেকে উঠছি, উঠে বললাম যে ভাবি একটু ফোনটা ধরেন, আমি একটা ভিডিও করি। দেন আমি আমি এখন ভিডিও করি, আপনারা থাকেন আমার সাথে। আচ্ছা, চলতেছে ভিডিও, আলহামদুলিল্লাহ। ভাবি আমাকে যথেষ্ট হেল্প করছে, এই জন্য ভাবি ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি দেখি আসলে ভাবি এই আমরা দুটো ধরেন আরো আছে, মানে আমরা পারবো কিছুক্ষণ পরে। ওই যে আমার আরেকজন সহকর্মী বলতে আমার ওয়াইফ, উনি পেঁপে গাছ ধরে দাঁড়ায় আছে, পেঁপে গাছ ধরে দাঁড়ায় আছে।
এটা একটু বেঁধে দাও
তো আমড়া গাছের পরিস্থিতি যেটা,
ভাবি, এই রশিটা ওই ওই কোনায় নাও।
আলহামদুলিল্লাহ অনেক আমড়া গাছ এখনো। মানে আপনারা পাতা আর আমড়ার এমন পরিমাণে আমড়ার পাতা এখানে যে আপনাদেরকে দেখাইলে আপনারা হয়তো বুঝতে পারবেন না, অনেক।
হুম, ওই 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 খাম্বার লগে,
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি,
খাম্বার লগে লিলির সব।
অনেক আমরা ভিতরে জুম করে দেখাইলেও
এ অতি পেঁপে গো, আল্লাহ রে আল্লাহ, ভাবি গো,
অনেক আমরা তো এখানে নিচে কয়েকটা দেখা যাচ্ছে যে নিচে
দূর মশা।
এই যে হ্যাঁ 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 প্যাঁচ দাও, প্যাঁচ দাও, পেঁপে এই যে
এই তো দেখা যাচ্ছে। কই কই কি দেখি কি হয়েছে এটা?
এটা পড়ে গেছে বৃষ্টিতে।
আল্লাহ, এই পেঁপে গাছটা কিভাবে সাপোর্ট দেই করবা, সোজা করবা?
এখন এটারে সোজা করতে হবে।
দেখি পেঁপে, পেঁপে তো অনেক।
পেঁপে গুলা অনেক মিষ্টি আর অনেক বড় বড় হয় এই পেঁপে গুলা।
ওই দেখি, ওই দেখি, এই দেখি, আল্লাহ অনেক অনেক পেঁপে।
এই যে
এই পেঁপে সহকারে এখন গাছটা কায়ত হয়ে গেছে। দেখি এটা ই করতে, সোজা করতে হবে, আমি সোজা করতেছি। এই গাছটা বন্ধুরা রামবুটান গাছ, এটা এটা খুব একটা দামি গাছ, রামবুটান গাছ। কলার কলার ছড়িও নামছে। শুক্রবার দিন আমি সময় পাই শুক্রবার, তো একটু এই শুক্রবার দিন আমি আমার ওয়াইফ বললো যে আজকে এখানে থাকি, ভাবি আসছে, তো ওই উদ্দেশ্যে এখানে থাকা।
ওই ওই রশিটা দাও আম গাছের থেকে। হুম,
তো আমার উদ্দেশ্য মূল যেটা, এই বাসা আসলে পর ঘুমটা ভালো হয়, প্লেসটা ডার্ক এবং গ্রামের একটা ফিলিং, সব মিলে ভালো লাগে আর কি।
অনেক রশি রে।
যাই বন্ধুরা, এই ভিডিওটা আর বড় না করি, আমি একটু পেঁপে গাছটা বাঁধার চেষ্টা করি, আর আমরা যখন পারবো ইনশাল্লাহ আমরা একটা ভিডিও করব।
হায় হায়, ওরা ওরা দুর্বল।
বন্ধুরা ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সব লিলি জাতের গাছ।